চট্টগ্রাম-৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন।
সম্মানিত ভাইরা, আজকে সন্দ্বীপকে আগামী দিনে উন্নত সন্দ্বীপ, উন্নয়নের সন্দ্বীপ করার জন্য আজকে সারা সন্দ্বীপ ব্যাপী যে মোটর শোভাযাত্রা আপনারা করেছেন, সন্দ্বীপের আমার প্রিয় সন্দ্বীপবাসীদেরকে আপনারা আজকে জানিয়ে দিয়েছেন, আগামী সন্দ্বীপের জন্য দাঁড়িপাল্লা প্রতীক হচ্ছে একমাত্র। সুতরাং সম্মানিত ভাই ও বন্ধুগণ, সম্মানিত সন্দ্বীপবাসী, আগামী দিনে সন্দ্বীপকে যদি রাজনৈতিক স্থিতিশীলতা, সন্দ্বীপকে যদি সন্ত্রাস মুক্ত করতে হয়, চাঁদাবাজ মুক্ত করতে হয়, মাদক মুক্ত করতে হয়, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নেই।
চট্টগ্রাম-৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। চট্টগ্রামের ৩ আসনে যোগ্য প্রার্থী বুঝে নাও, এবার দাঁড়িপাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, দাঁড়িপাল্লায় সিলটা মেরে যাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও। চট্টগ্রামের ৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। চট্টগ্রাম-৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। নৌযাতায়াত ভালো হবে, থাকবে না আর ভোগান্তি, শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। চট্টগ্রামের ৩ আসনে রবে না কোনো সমস্যা, গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। নৌযাতায়াত ভালো হবে, থাকবে না আর ভোগান্তি, শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। চট্টগ্রামের ৩ আসনে রবে না কোনো সমস্যা, গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। আলাউদ্দিন ভাইটি কেমন, আলাউদ্দিন ভাইটি কেমন একবার দেখে নাও। এবার দাঁড়িপাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, দাঁড়িপাল্লায় সিলটা মেরে যাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও। চট্টগ্রামের ৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। চট্টগ্রাম-৩ আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন।
নারী শ্রমিক কর্মক্ষেত্রে থাকবে নিজের স্বাধীনে, বেকার যুবক কাজে ব্যস্ত থাকবে নিত্যদিনে। সবাই সবার ধর্ম নিয়ে করবে পালন নির্দ্বিধায়, দুর্নীতি সব দমন করতে কার্যকারী ভূমিকায়। নারী শ্রমিক কর্মক্ষেত্রে থাকবে নিজের স্বাধীনে, বেকার যুবক কাজে ব্যস্ত থাকবে নিত্যদিনে। সবাই সবার ধর্ম নিয়ে করবে পালন নির্দ্বিধায়, দুর্নীতি সব দমন করতে কার্যকারী ভূমিকায়। আলাউদ্দিন ভাইয়ের প্রতিশ্রুতি, আলাউদ্দিন ভাইয়ের প্রতিশ্রুতি একবার দেখে নাও। এবার দাঁড়ি পাল্লায় ভোটটা সবাই দাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও। দাঁড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও।